আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কিছু কথা বলি, মেয়েদের সঙ্গে অনেকটাই মিলবে, অনেক আপু একমত হতেও পারে। বাস্তব কিছু কথা বলি। বাস্তব কথাগুলো হইতেছে, ছেলে একটা ছেলে একটা মেয়ের বিয়ের পরে তারা চেঞ্জ হবে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। বিয়ের পরে মেয়ে চেঞ্জ হয়ে যাবে স্বাভাবিক, ছেলে চেঞ্জ হবে অস্বাভাবিক। কেন? ছেলেগুলারে বিয়ে দেওয়ার আগে ছেলেগুলার মা হয়তো না জেনেই বিয়ে দিয়ে দেয় যে হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসা, ছেলের ভবিষ্যৎ, একটা মেয়ের দায়িত্ব নেওয়া, তার ঘর আলোকিত করে তার বাল বাচ্চা হবে, সেগুলোর দেখাশোনা কে করবে? ছেলেটাই তো করবে। তখন ছেলেটা যখন দায়িত্ববান হবে, তার দায়িত্বের ক্ষেত্রে থেকে তার যে যে কাজগুলো আছে সেই করণীয়গুলো যখন করবে, তখন কি তার ভিতরে যে চেঞ্জগুলো আসবে সেটি কি তাবিজ করে করা লাগে? নাকি এটা সারা বিশ্বের লোক, সমস্ত পুরুষের ক্ষেত্রে এটি প্রদত্ত যে সে বিয়ে করছে, তার বাচ্চা কাচ্চা হয়েছে, সেগুলোর দায়িত্ব কে নেবে? সেই তো নেবে। তো সেইগুলোর দায়িত্ব নিতে গিয়ে তার ভিতরে যে চেঞ্জটা আসছে সেটাকে যদি তাবিজ করে নেওয়া লাগে, তাহলে তো আমি বলবো বিশ্বের সমস্ত হাজব্যান্ডকে তাবিজ করে তার ওয়াইফ সমস্ত চেঞ্জ ঢুকাইছে। তাহলে আমার হোক অন্য মেয়ের হোক, সমস্ত মেয়ের যে স্বামী বা শাশুড়িও এক সময় নববধূ হয়ে আসছিল, সেও কি তাবিজ করে তার হাজব্যান্ডকে দিয়ে এইসব করাইছে? আর এইসব কাজ করাটা সিম্পল, কিন্তু এটাকে যখন অস্বাভাবিক করে দেখে এটা নিয়ে একটা তুলকালাম বিষয় হয় যে তাবিজ করে নিয়ে গেছে, এই করছে ওই করছে, অনেক কথা যেগুলো একটা মেয়েই জানে। তো আমি বলবো কি, যেগুলো শাশুড়ি এইগুলো কথা বলে সেই শাশুড়িগুলোর উদ্দেশ্যে যে ওহে শাশুড়ি, যদি তাবিজ করে কিছু করা যাইতো আপনাকে আগে তাবিজ করা উচিত ছিল। আপনার এই কথা সহ্য করা কোনো মেয়েরই মানে যায় না তার সঙ্গে, কেন সেই সব কথা সহ্য করবে? হাজারো কথা বলেন। এটা হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসা, এটা আল্লাহর রহমত। তাদের ভিতর ঝগড়া হবে, ভালোবাসা আসবে, এটা স্বাভাবিক, প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফের ভিতরেই এটা হয়। কিন্তু ভালোবাসা যখন দেখে তখন সেটা তাবিজ করে ভালোবাসানো লাগে, আর ঝগড়া লাগলে সেটা খুশি হওয়া, এটা কেন? কেন আপনারা মেনে নিতে পারেন না যে হাজব্যান্ড ওয়াইফ ন্যাচারাল, তাদের সংসার তারা পরিচালনা করবে, তারা একে অপরের হাত ধরে ভালো থাকা খারাপ থাকা সমস্ত কিছু ওভারকাম করবে? কেন? যদি কোনো শাশুড়ি, আপনি শাশুড়ি, আপনি যদি দেখে থাকেন, একবার বিবেচনা করবেন যে আমিও তো একসময় বউ ছিলাম, আমি কেন আমার ছেলের ওয়াইফকে আমি একটু ছাড় দিতে পারি না? তার ভালো থাকা দেখলেই আমার কেন খারাপ লাগবে? থাকুক না ভালো, ভালো থাকতে গেলেই কি তাবিজ করে থাকা লাগে? তাহলে তো সংসারের সবাইরে তাবিজ করা যায় যদি কোনো তাবিজে কাজ হয়। তাবিজ করে যদি কোনো দিন কেউ ভালো থাকতে পারতো তাহলে এত মেয়ের ডিভোর্স হইতো না, বুঝছেন? তাবিজ কথাটা আপনাদের মাথায় কে ঢুকাইছে যে তাবিজ করে এই করা যায় ওই করা যায়? আপনারা যে তাবিজের পিছনে দৌড়ান, কোনো কাজ হয়? শুনেন, আল্লাহর রহমত ছাড়া কোনোদিন কোনো ভালো কাজ হয় না। সমস্ত কিছুর পিছনে কোনো না কোনো কারণ আছে। মানুষের জীবনে হাজব্যান্ড ওয়াইফের উঠা নামা সমস্ত কিছু হয়, স্বাভাবিক, সবার হয়। কিন্তু ভালো সময় যখন আসে তখন যদি আপনার সহ্য না হয়, কেন ছেলেকে বিয়ে করান? যেমন আপনার ছেলে ছিল তেমনই রাখতেন, তখন তো কথা শুনতো, এখন কথা শোনে না, বউয়ের কথা শোনে। অস্বাভাবিক, তাই না? মেয়েটার বিয়ের পরে সে চেঞ্জ হবে, সে সংসার নিয়ে ভাববে, সেটি স্বাভাবিক। আর ছেলেটা যখন সংসার নিয়ে ভাববে সেটি অস্বাভাবিক। তাহলে তার সংসার কে পরিচালনা করবে? নেবে কেউ দায়িত্ব? নেবে না, তাই না? তো কেন এত কথা? হয়তো অনেক কথা বললাম, বা আরও অনেক কথা হয়তো বলার বাকি, একবারেই তো বলা সম্ভব না। প্রত্যেকটা মেয়ের উদ্দেশ্যে একটা কথা বলবো, হাজব্যান্ড খারাপ হোক কি ভালো হোক, স্যাক্রিফাইস করেই তো সবাই থাকে, আর থাকবেও ইনশাল্লাহ। অন্যের কথায় কান দিয়ে নিজের সম্পর্ক নষ্ট করো না, ঠিক আছে? আর হাজব্যান্ডদের একটা কথা বলবো, পৃথিবীর যত যা হয়ে যাক না কেন, দিন শেষে যে ওয়াইফের সঙ্গে একটু কথা বললেন কি হয়েছে, হাজার রাগ হন আপনি, মানুষ হাজারটা কথা বলুক, আপনার ওয়াইফ হাজার অপরাধী হোক, তারপরও দিন শেষে যে একটা প্রশ্ন করেন কি হয়েছে, কি হয়েছিল, এই কথাটা যখন সে পাবে তারও কিছু কথা বলার থাকতে পারে। সে যখন বলবে হয়তো আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে। একতরফা কিছু শুনে বিচার করে ফেলেন না। আপনি বাইরে থেকে আসেন, অনেক বিজি থাকেন, অনেক কষ্ট করেন আপনার সংসারের জন্য। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ভালো না থাকলে আপনি যত কষ্টই করেন না কেন সব কিছু তুচ্ছ। তো একটা কথাই বলবো, সবাইকে ভালোবাসেন, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ইহকাল পরকাল সব কিছু আল্লাহ বলেই দিছে, হাদিসেই বলা আছে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক কতটা মূল্যবান, সেটাকে ঠুনকো করে দিবেন না। একজন হাই হাজব্যান্ডের হাতে কিন্তু একটা স্ত্রীর বলবো আমি যে তার জীবনটাই হাজব্যান্ডের হাতে থাকে। সে যত রং ছড়াবে তার জীবন তত রঙিন হবে। তো অন্তত সাদা কালো করে দিয়েন না, একটু হলেও রং ছড়াইয়েন। আপনি আপনার কর্মস্থলে খুব সুন্দর হ্যাপিলি কাজ করতে পারবেন যখন আপনার হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ভালো থাকবে। আপনার মা বাবা ভাই বোন বিশ্বের সমস্ত লোকের সাথেও যদি আপনি ভালো সম্পর্ক রাখেন, আপনার ওয়াইফের সাথে যদি আপনার ডিস্টেন্স তৈরি হয়, আপনার কিন্তু ওই শান্তি থাকবে না যে শান্তি আপনি খোঁজেন। তো একটা কথাই বলবো যে প্লিজ হাজব্যান্ডগুলো আছেন, দিন শেষে যে ওয়াইফ যত অপরাধী হোক না কেন একবার বললেন কি হয়েছে বলো, তারও কিছু বলার থাকতে পারে। যা বললাম অনেক কথাই বললাম, তো আল্লাহ হাফেজ। ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বললাম বাস্তব কথাই কিছু বললাম।